আসসালামু আলাইকুম, good morning everyone, welcome to back my new blog. I hope তোমরা সবাই ভালো আছো, আর না থাকলে তো আমার ভিডিও দেখতে আসতে না, তাই না? অফকোর্স আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজ চলে আসি নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগ এর থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা কিন্তু অবশ্যই বুঝতে পেরে গেছো। আসলে কি হয়, আমরা যখন সকালে ঘুম থেকে ওঠার পর আমরা অনেকটাই কনফিউশনে পড়ে থাকি, আর এই একটা কথা ভাবতে ভাবতেই আমাদের কিন্তু অনেকটা সময় পার হয়ে যায়। আমি ঘুম থেকে উঠেছি 6:30টার মতো, সরি 6টার মতো। তো 6টায় ঘুম থেকে উঠে তারপর একটু গরম জল খেয়ে নিয়েছি। নিয়ে সবার আগে যে কাজটা করেছি, যেহেতু আমার এখানে পানির প্রচুর সমস্যা, তার জন্য আজ ঘুম থেকে উঠেই দেখি পানি চলে এসেছে। তার জন্য আমি কিন্তু তাড়াতাড়ি করে সাত সকালে জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছি। জামা কাপড়গুলো ধুয়ে অলরেডি রোদে দিয়ে দিছি। আর এখানে প্রচণ্ড রোদ শুরু হয়ে গেছে, এখন গরম শুরু হয়ে গেছে, তাই একটু বেলা করে কাজ, বাইরের কাজ একদম করা যায় না। তার জন্য সকালে ঘুম থেকে উঠে আগে জামা কাপড়গুলো পরিষ্কার করে রোদে দিয়ে দিলাম, বাস ঝামেলা শেষ। এবার আসলাম থালা বাটিগুলো ধুয়ে নিতে। প্রত্যেকেরই কিন্তু কাজের ধরনটা কিন্তু অন্যরকম থাকে, এক একজনে এক এক রকম ভাবে সকালটা শুরু হয়। আমার যেরকম আজকের সকালটা শুরু হয়েছে কাপড় ধোয়া দিয়ে, তারপর আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। কিন্তু পরিস্থিতি অনুযায়ী সবাই কিন্তু অন্য অন্য রকমভাবে বিভিন্ন রকমভাবে নিজের কাজগুলোকে গুছিয়ে করার কিন্তু চেষ্টা করে। তো যাই হোক, সকাল মানে তো একটা যুদ্ধ হয়, তাই না? জীবন যুদ্ধ শুরু হয়, তো আমারও সেরকমই। আর কাপড়গুলো ধোয়া শেষ, তারপরে এখন আসলাম এখানে। রাতের বাসনগুলো ধোয়া হয়েছিল না, আমি সচরাচর বাসনগুলো রাতেই ধুয়ে রাখি, পানির জন্য ধুতে পারছিলাম না রাতে। তো সকালে ঘুম থেকে উঠে তারপর বাসনগুলো ধুয়ে নিতেছি, তারপর যাব রান্নার কাজে। আর এখানে যেহেতু প্রচুর গরম এখন শুরু হয়ে গেছে, তো যত তাড়াতাড়ি করে সকালের কাজগুলো কমপ্লিট করা যায় কিন্তু ততটাই নিজের জন্য অনেক ভালো, কারণ সকালে রোদের মধ্যে আর বাইরে কাজ করাটা খুব একটা সম্ভব হয়ে ওঠে না, প্রচণ্ড কষ্টকর হয়ে যায়।
তো আমি ঘুম থেকে ওঠা অনেক পর মেয়ে ঘুম থেকে উঠেছে, উঠে তারপর ওকে ব্রাশ করিয়ে দিয়েছি, দিয়ে তারপর এখানে এই যে ডিম সেদ্ধ বসিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি জামা কাপড় ধুতে গিয়েছিলাম। আর এসে দেখি ডিম কিন্তু সিদ্ধ হয়ে গেছে অলরেডি। আজকে ডিমের তরকারি করব। আর মেয়েও যেহেতু সকালে ডিম খায়, ও একটা খেয়ে নিল। আর তিনটা আমি সকালে রান্না করব মিষ্টি কুমড়ো দিয়ে। তো আজ মিষ্টি কুমড়ো দিয়ে ডিম খাওয়ার খুব একটা ইচ্ছা জাগছে আপনাদের দুলাভাই, তো সেই জন্য সেটা রান্না করবো আজ। আর এদিকে বাসনগুলো পানি ছড়তে দিয়েছে, পানি ঝরা হয়ে গেছে। আর বাসনগুলো আমি একটু গুছিয়ে নিলাম, নিয়ে তারপর মিষ্টি কুমড়োটাকে কাটতে এখানে বসে গেছি। তো সকালে এই যে ধরো রান্না বান্না, তারপর জামা কাপড় ধোয়া, তারপর ঘর দোর পরিষ্কার করা, এইসব কাজ হয়ে গেলে কিন্তু চট করে যদি হয়ে যায় তাহলে কিন্তু সারাদিন আমরা একটু রেস্ট পাই, নিজেকেও একটু সময় দিতে পারি। তার সাথে হয়েছে আমরা আমাদের যেসব কাজ, এছাড়াও কিন্তু আমাদের হাতে অনেক কাজ থাকে, ওইসব কাজগুলো কিন্তু আমরা একটু টুকটাক করে করতে পারি। তো ঘুম থেকে সকাল যত সকালে ওঠা যায় ততটাই কিন্তু ভালো। আসলে আমি আগে অনেকটা লেট করে ঘুম থেকে উঠতাম, আর ইদানিং কিন্তু সকাল সকাল ঘুমের থেকে ওঠার চেষ্টা করতেছি। আর উঠে দেখতেছি দারুণ কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, তার সাথে হচ্ছে শরীরটা কেমন যেন খুব একটা ভালো লাগতেছে। তো সকালে থেকে উঠে কাজকর্ম শেষ করতে পারলে নিজেরই কিন্তু অনেকটা ভালো লাগে। তো এখানে কাজ করতে করতে আপনাদের একটা কমেন্টের রিপ্লাই করি। একজন ভাই আমাকে বেশ কয়েকদিন ধরে কমেন্ট করতেছে, আপু তুমি তোমার বাপের বাড়ি ভিডিও কবে দিবে? একটা গুড কোয়েশ্চেন, আমিও ভাবছিলাম এরকম একটা কোয়েশ্চেন। আমার কিন্তু মন চায় বাপের বাড়ি ভিডিও দিতে, তবে পুরা কপালে যে সুখ নাই। তো যাই হোক, আমি কিন্তু বাপের বাড়িতে নাই এখন, আর আমি আছি এখন কেরালা, সাউথ ইন্ডিয়ার কেরালাতে আছি। আর আমি যখন আসামে যাব তখন অবশ্যই আমার বাবার বাড়ির ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আমার কিন্তু খুব ইচ্ছে করে বাবার বাড়ির ভিডিও শেয়ার করতে, এমনকি আমি আমার নিজের বাড়ির ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করতে পারি না। তো আমি যখন বাড়িতে যাব অবশ্যই আমি আমার নিজের বাড়ির ভিডিও তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তার সাথে আমার বাবার বাড়ির ভিডিওটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। আমি সবাইকে সব কিছু মিলিয়ে তোমাদের সাথে তুলে ধরা, তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভাই, খুব আফসোসের সাথে তোমাকে রিপ্লাই দিতে হলো আমাকে।
তো দুলাভাই কাজে চলে গেছিলো, কাজের থেকে আসলো, এসে তারপর দুটো মুরগি ছিল, মুরগি দুটো কেটে দিল। তো এই মুরগিগুলো তোমাদের কিন্তু অনেক আমি আগের ব্লগগুলোতে দেখিয়েছিলাম। আর সব কিছু খেয়ে খেয়ে এখন দুইটা মুরগি আছে। তো দুলাভাই বলতেছে এই দুটো রেখে আর কোনো লাভ নেই, যেহেতু দুইটা মুরগি আছে এরা ডিম দেবে না, তার জন্য আমাকে কেটে দিল, বলছে কেটে দেই রান্না করো। তো বললাম এখন আর রান্না করবো না, রাতের মাছের তরকারি আছে, আর এখন যেহেতু ডিম দিয়ে তরকারি রান্না করতেছি তো হয়ে যাবে। এখন দেখি রাত্রে রান্না করলে করবো, আর যদি না করি পরের দিন সকালে রান্না করবো। একদিনই সব কিছু খেলে তার চলবে না, যেহেতু আমার দিন আনা দিন খাওয়া টানাটানির সংসার। তো আমি কালকে কি করব, কি রান্না করব বা কি খাবো সেটা নিয়ে আমাকে একটু ভাবতে হয়, কারণ যেহেতু আমার টানাটানির সংসার, অভাবের সংসার, তো সব কিছু মিলিয়েই তারপর আমি একটু ম্যানেজ করে চলি। আর এদিকে এই যে মুরগিগুলোকে সিলিয়ে তারপর এখানে রেখে দিয়ে গেছে, কিন্তু আমি ওটা পারি না। তো আমি এখন এই মুরগিগুলোকে পরিষ্কার করতেছি। অলরেডি রান্না বান্না আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর মেয়ে বসে বসে টিভি দেখতেছে, আর আমি এখানে মাংসগুলোকে কেটে নিচ্ছি। কেটে ধুয়ে দিয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবো। যদিও আজকে রান্না করবো না আমি, তারপর পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবো। অনেক সময় ফ্রিজে তোলা রাখলে কি হয়, পরিষ্কার করে রেখে দিলে কি হয়, চট করে আমরা কিন্তু রান্নাটা করে নিতে পারি। রান্নার সময় আমাদের খুব একটা ঝামেলা করতে হয় না। মা একা একা কাজ করবে আর মেয়ে বসে বসে টিভি দেখবে, তা কি করে হয়, একদমই চলবে না। তো আমার মেয়েও আর টিভি দেখতে পারলো না, আমার সাথে চলে আসলো কাজ করতে। তো এখানে এসে তারপর কাজ শুরু করে দিয়েছে। আমার মেয়ের কাজ তো তোমরা জানোই সবাই কম বেশি, আর সেই রকম কাজ শুরু করে দিল। তো যাই হোক, আমি মুরগিগুলো পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এখন আমি ফ্রিজে এই বক্সের মধ্যে করে ফ্রিজে রেখে দেবো, যেহেতু আমি আগামীকাল রান্না করব। তো সকাল থেকে কারেন্টটা খুব আসা যাওয়া করছিল, যেহেতু কারেন্ট ছাড়া আমার ঘরটা একদম অন্ধকার হয়, ভিডিও করতে খুব একটা সমস্যা হয়, তাই অনেকগুলো কাজ আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে এই ছিল আজকের আমার সকালটা। তো খুব তাড়াতাড়ি আমি যেসব কাজ গুছিয়ে করে রাখলাম, এভাবে কাজ করলে মনে হয় সকাল থেকে এভাবে গুছিয়ে যদি কাজ করা হয় তাহলে কিন্তু দিনটা অনেক ভালো যায় এবং আমরা অনেক কিছু কাজ করতে পারি। আর এখানে ফাইনালি হচ্ছে দেখো তরকারিটা কত সুন্দর, খেতে কিন্তু টেস্ট হয়েছিল। যাই হোক বন্ধুরা, এই ছিল আমার আজকের সকাল। তো তোমাদের সাথে যেটা শেয়ার করলাম, তো ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। সবাইকে খুব ভালো থেকো, সুস্থ থেকো।